আপনি কি জানেন জমজম কূপের সৃষ্টির প্রকৃত রহস্য? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি ঠিক আপনারই জন্য। যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হযরত হাজরা আলাইহিসসালাম এবং নবজাতক ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মক্কার নির্জন উপত্যকার দিকে যাচ্ছিলেন, তখন চারিদিকে শুধু পাথর আর মরুভূমি, না পানি, না ছায়া, না কোনো মানুষের চিহ্ন। হাজরা আলাইহিসসালাম উদ্বিগ্ন হয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, আমাদের এখানে রেখে যাচ্ছেন কোথায়? ইব্রাহিম আলাইহিসসালাম শান্তভাবে বললেন, এটা আল্লাহর হুকুম। এই কথাটি শুনেই হাজরা আলাইহিসসালাম নিশ্চিন্ত হলেন, কারণ আল্লাহ যার রক্ষাকারী তাকে কখনোই একা ফেলেন না। ইব্রাহিম আলাইহিসসালাম চুপচাপ চলে গেলেন আর হাজরা আলাইহিসসালাম আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করে রইলেন। সময় গেল, সাথে আনা অল্প পানি শেষ হয়ে গেল। মরুভূমির গরমে নবজাতক ইসমাইল আলাইহিসসালাম তৃষ্ণায় কাঁদতে লাগলেন। মায়ের মন সহ্য করতে পারল না। হাজরা আলাইহিসসালাম পানি খুঁজতে দৌড়াতে লাগলেন। তিনি দৌড়ালেন সাফা পাহাড়ে, সেখানে কিছুই নেই। তিনি দৌড়ালেন মারওয়া পাহাড়ে, সেখানেও কিছুই নেই। সাতবার দৌড়ানোর পরেও তিনি পাননি এক ফোঁটাও পানি। কিন্তু মায়ের চেষ্টা থামেনি, যেহেতু সন্তান কাঁদছে, তাই তিনি আবার দৌড়ানোর প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। ইসমাইল আলাইহিসসালাম তার ছোট্ট পা দিয়ে বালির উপরে আঘাত করতেই বালির নিচ থেকে পানি বের হতে লাগলো, ফোঁটা ফোঁটা, তারপর স্রোতের মতো। হাজরা আলাইহিসসালাম দৌড়ে এসে বলতে লাগলেন, জমজম জমজম, থামো, ধীরে বের হও। সেখান থেকে এ পানির নাম হলো জমজম। এই কূপ হাজার হাজার বছরেও শুকায় না। বিজ্ঞানীরাও আজ পর্যন্ত এর রহস্য উদ্ঘাটন করতে পারেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজমের পানি যে নিয়তে পান করা হয় আল্লাহ তা কবুল করেন। জমজম শুধু একটি পানি নয়, এটি আল্লাহর রহমতের এক অমর নিদর্শন। আল্লাহর উপর ভরসা সব অলৌকিকতার দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ।